Hello everyone, welcome back to Debika's simple life. এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। সকাল সকাল স্নান টান সেরে নিয়ে আমি এসে গেছি আমাদের বাড়িতে, মানে বাবার বাড়িতে। আমার মায়ের ইচ্ছা ছিল ভগবান বিষ্ণুকে ক্ষীর খিচুড়ি ভোগ দেওয়া, তারই এখন প্রস্তুতি চলছে। ঠাকুরের ভোগ তৈরি করার সবথেকে ভালো উপায় হচ্ছে উনুনে তৈরি করা। তবে প্রায় অনেক বছর পর উনুন ধরাচ্ছি। চলো দেখো উনুনটা ধরে কিনা। প্রথমে আমার মা ধরিয়েছিল, উনুনটা ধরেনি, তারপর এখন আমি ট্রাই করছি। প্রায় তেরো বছর ধরে আমাদের বাড়িতে কিন্তু উনুন ধরানো হয় না, তাই সেই রকম ঘুঁটে কেরোসিন কিছুই কিন্তু নেই। আমার মা প্রায় তেরো বছর আগে উনুন ধরানো ছেড়ে দিয়েছে। আসলে মায়ের একবার হাত ভেঙেছিল, ওই হাত ভাঙার পর থেকে কিন্তু মা আর উনুন ধরায় না, গ্যাসে রান্না করে। যেহেতু ঠাকুরের ভোগ হবে তাই ভাবলাম উনুন ধরাই। তো দেখো উনুনটার কি অবস্থা হলো, শেষমেশ কিন্তু উনুনটা ধরলো না। আসলে ঘুঁটে কেরোসিন কিছু ছিল না তার জন্য। তারপর গ্যাসটাকে ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এখন কিন্তু রান্না শুরু হয়ে গেছে। প্রথমে মুগ ডালটাকে ভেজে নিতে হয়েছে, তারপর ডালটাকে একটু গরম জলে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে গোবিন্দভোগ চালটাকে ধুয়ে দিয়ে দিতে হচ্ছে। গোবিন্দভোগ চালের খিচুড়ি হচ্ছে। এদিকে পায়েস তৈরি করবার জন্য দুধের প্যাকেটটাকে কেটে নিতে হয়েছে। এই রান্নাগুলো মা আর আমি দুজন মিলেই কিন্তু করেছি। ওইদিকে পায়েসটাকে চাপিয়ে দিয়ে এখানে কিন্তু আলু ভাজাটাকে তৈরি করে নিতে হচ্ছে। অনেকগুলো আলু আছে, একবার একবার করে ভেজে নিতে হচ্ছে। তারপর এখানে বেগুনটাকে ভেজে নিতে হয়েছে আর পটলটাকেও ভেজে নিতে হয়েছে। আচ্ছা, তোমরা কি জানো খিচুড়ি ভোগ মানে আসলে কি হয়? খিচুড়ি মানে ভক্তি ও সরলতার মিলন। চাল, ডাল, সবজি একসঙ্গে রন্ধন হলো সমন্বয়ের প্রতীক। অনেক মন্দিরে, বিশেষ করে জগন্নাথ দেবের মন্দিরে মহাপ্রসাদ হিসেবে খিচুড়ি দেওয়া হয়। শ্রাবণ মাসে বা বর্ষাকালে খিচুড়ি দিয়ে বিষ্ণুর পুজো খুবই জনপ্রিয়। এবার চলো জেনে নিই ক্ষীর বা পায়েস আসলে কী। দুধ আর চিনি দিয়ে তৈরি ক্ষীর বা পায়েস পবিত্রতার প্রতীক। দুধ ও চাল একত্রতে সিদ্ধ হওয়া মানে জীব ও ঈশ্বরের ঐক্য। বিষ্ণু ভগবান দুধ ও সমুদ্রের ওপর বিশ্রামে থাকেন। ক্ষীর সেই ক্ষীরসাগর বা দুধের সমৃদ্ধি বহন করে। একাদশী ব্রত শেষে দ্বাদশীতে অনেক ভক্ত ক্ষীর নিবেদন করে থাকেন। ভোগ রান্না আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই ভোগ রান্নাটা করেই কিন্তু ঠাকুরকে নিবেদন করতে নেই, এটাকে একটু ঠান্ডা করে নিতে হয়, তারপরেই কিন্তু ঠাকুরের কাছে নিবেদন করা যাবে। একদিকে খিচুড়ির ওপর দিয়েছি সমস্ত ভাজা, তারপর একদিকে পায়েস, পায়েসের মধ্যে দিয়েছি দুটো রসগোল্লা। এখানে ঠাকুরের পুজোর জন্য রেখেছি এক ঝাঁপি ফুল। এখন আমরা চলে এসেছি মন্দিরে। আমাদের সামনে আছে দুর্গা মন্দির, আর দুর্গা মন্দিরের ভেতরে রয়েছে বিষ্ণু মন্দির। ভগবান বিষ্ণু সেই শক্তি যিনি সৃষ্টি ও লয়ের মাঝখানে জীব ও ধর্মকে রক্ষা করেন। ভগবান বিষ্ণুর দশ অবতার। ভগবান বিষ্ণু যুগে যুগে পৃথিবীতে এক এক অবতার হিসেবে এসেছেন যখনই ধর্ম বিপন্ন হয়েছে। আচ্ছা, তোমরা কি জানো ভগবান বিষ্ণুকে কি মন্ত্র উচ্চারণ করে নিয়ে ভোগ নিবেদন করতে হয়? চলো তাহলে জেনে নেওয়া যাক। ওং নমো নারায়ণায় ইদং নৈবেদ্যং মে ভগবান প্রিয়তম। এই উচ্চারণের মানে হলো, হে নারায়ণ, এই নৈবেদ্য বা ভোগ আমি আপনার চরণে নিবেদন করছি, আপনি সন্তুষ্ট হন। তোমরা সবাই ভগবান বিষ্ণুকে দর্শন করে নাও এবং মনে মনে তোমাদের যা মনের ইচ্ছা থাকে ঠাকুরের কাছে জানাতে পারো। আশা করছি ঠাকুর তোমাদের সকল মনের ইচ্ছা কামনা পূর্ণ করবেন। এখানে পুজো শেষে আমি আর আমার মা ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিলাম। ঠাকুরের পুজো করা বা ঠাকুরকে ভোগ নিবেদন করা, ভোগ দেওয়া, এইগুলোর মধ্যে রয়েছে কিন্তু প্রচুর প্রচুর নিয়ম। যে নিয়মগুলো সব পালন করেই কিন্তু এইসব আমাদেরকে করতে হয়। যেমন সকাল থেকে জল টল না খেয়ে খালি পেটে থেকে কিন্তু ঠাকুরের ভোগ রান্না করতে হয়। এটা হচ্ছে সবথেকে বড় একটা নিয়ম। পুজো শেষে রয়েছে সবথেকে একটা বড় কাজ, যে ভোগ নিবেদন করা হয়ে গেছে সেই ভোগ প্রসাদটা কিন্তু আমাদের যে সমস্ত পাড়া প্রতিবেশীর মানুষজন রয়েছে তাদের মধ্যে কিন্তু বিতরণ করতে হয়। আমার ভিডিওটি ছিল জাস্ট এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে আবারও। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।